গাইস, আপনাদের সকলের জন্য রয়েছে একটা ব্রেকিং নিউজ। 2026-এর জুন অবধি রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন করলেন কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের হয়ে গত মৌসুমের আগের মৌসুমে যিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন, সেই কার্লো আনচেলত্তি নতুন চুক্তিতে আবদ্ধ হলেন মাদ্রিদের সঙ্গে। কিন্তু তাহলে ব্রাজিল ফুটবল টিমের কোচ হওয়ার কি হলো? আনচেলত্তি 2024 কোপা আমেরিকার আগেই ব্রাজিল টিমে নাম লেখাতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ করে কেন তিনি 2026 সালের জুন মাস অবধি রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি আবদ্ধ হলো? তবে কি তিনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ফুটবল টিমের কোচ হতে আগ্রহী নন? বর্তমান সময়ে ব্রাজিল ফুটবল টিমের অবস্থাও শোচনীয়। ফিফার র্যাঙ্কিংয়ের নিষেধাজ্ঞায় নেইমারের ব্রাজিল। তবে কি ফিফার কোপের মুখেই ব্রাজিল আছে বলে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ থেকে সরে দাঁড়ালেন? আপনার কি মনে হয় সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। নেট মাধ্যমে প্রকাশ পেয়েছে কার্লো আনচেলত্তির বদলে পেপ গার্দিওলা আসছে ব্রাজিলে, কিন্তু তার সম্ভাবনা কতটুকু সেটা কি আপনারা জানেন না? গার্দিওলা বরাবরই স্পেন ন্যাশনাল টিমের কোচ হওয়ার প্রতি ইচ্ছুক। তবে অবশ্যই কার্লো আনচেলত্তি শেষ পর্যন্ত ব্রাজিলের কোচ না হলে সিবিএফ সভাপতি অবশ্যই পেপ গার্দিওলাকে ব্রাজিলের কোচ পদে আনার জন্য সমস্ত ধরনের চেষ্টা করবে। আপনার কি মনে হয়, পেপ গার্দিওলা কি ব্রাজিলের কোচ হতে আসবে?